আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালাম আলা মাল্লা নবিয়্যা বাদা। আজ যে মহান মনীষী সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি তিনি মাওলানা আহমাদ আলী। এদেশে ইংরেজদের আগমনের পর মুসলমানরা যে শুধু রাজশক্তি হারিয়েছিল তা নয়, তাদের সংস্কৃতির উপরও চরম আঘাত এসেছিল। ব্রিটিশ ভারতে মুসলমানগণ রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক ও সাহিত্য সকল ক্ষেত্রেই পিছিয়ে পড়েছিল। তেমনি ধর্মীয় ক্ষেত্রেও তাদের মধ্যে এসেছিল চরম অরাজকতা। ইসলামের নামে মুসলিম সমাজে বিভিন্ন অন ইসলামিক আচার ও অনুষ্ঠানের অনুপ্রবেশ ঘটেছিল। শিরক ও বেদাতি কার্যকলাপ ইসলামের পালনীয় বিধান হিসাবে সাধারণ মুসলমানের জীবনে প্রভাব বিস্তার করেছিল। ফলে মুসলমানগণ ক্রমেই তাদের আদর্শিক বৈশিষ্ট্য হারাতে থাকে। এই অবনতিশীল পরিস্থিতি থেকে রক্ষা পাবার জন্য শুরু হয় বিভিন্ন সংস্কার আন্দোলন। মাওলানা আহমাদ আলী সেই আন্দোলনের একজন নিরলস কর্মী হিসাবে আজীবন সংগ্রাম করে গেছেন। সাতক্ষীরা জেলার ৭ নম্বর আলিপুর ইউনিয়নের অন্তর্গত বুলারাটি গ্রামের মণ্ডল বংশের সম্মানিত আলেম পরিবারে ১২৯০ বঙ্গাব্দ মোতাবেক ১৮৮৩ খ্রিস্টাব্দে মাওলানা আহমাদ আলী জন্মগ্রহণ করেন। পিতা মুন্সী জিনাতুল্লাহ ও মাতা জগৎ বিবি। তার ষষ্ঠ পিতৃপুরুষ মাওলানা সৈয়দ শাহ নজির আলী ইসলাম প্রচারের উদ্দেশ্যে সুদূর আরব দেশ হতে ভারতবর্ষে আগমন করেন। সৈয়দ বংশের এই পরিবারটি ধর্মীয় অনুশাসনের একনিষ্ঠ সেবক হবার কারণে সকলের নিকট সরাওয়ালা বা শরীয়তওয়ালা নামে অভিহিত ছিল। সেই সূত্রে বুলারাটিতে মাওলানা আহমাদ আলীর বাড়ি আজও মৌলভী বাড়ি হিসাবে পরিচিত। পারিবারিক ঐতিহ্যে লালিত মাওলানা আহমাদ আলীর প্রথম পাঠ শুরু হয় নিজ গৃহেই। বাড়িতেই তিনি পবিত্র কোরআন এবং বাংলা, উর্দু ও ফার্সি ভাষার শিক্ষা লাভ করেন। ১৯০০ সালে তার জীবনে ঘটে যায় সুপ্ত প্রতিভা বিকাশের এক মোড় পরিবর্তনকারী ঘটনা। উচ্চশিক্ষার ব্রত নিয়ে রাতের অন্ধকারে তিনি পাড়ি জমান কলকাতায়। কিন্তু কলকাতায় অবস্থান না করে সোজা চলে যান উত্তরপ্রদেশের আজমগড়ে। সেখানে আহলে হাদিস মাদ্রাসায় ৩ বছর অধ্যয়নের পর কলকাতা সরকারি আলিয়া মাদ্রাসায় ভর্তি হন। অল্পদিনের মধ্যেই তিনি আরবি ব্যাকরণে একজন কৃতি ছাত্র হিসাবে নিজেকে প্রমাণ করেন। অতঃপর আলেম ফাইনাল পরীক্ষায় প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়ার গৌরব অর্জন করেন। এরপর তিনি কৃতিত্বের সাথে ফাজেল বা উলা পাশ করেন।
অতঃপর কলকাতা আলিয়া মাদ্রাসার সর্বোচ্চ ডিগ্রি কামেল বা টাইটেল টেস্ট পরীক্ষায় সুনামের সঙ্গে উত্তীর্ণ হন। দুর্ভাগ্য, কামেল পরীক্ষার মাত্র ১৪ দিন পূর্বে মায়ের মৃত্যু ঘটায় তার ভাগ্যে উক্ত ডিগ্রি অর্জন সম্ভব হয়নি। অতঃপর বাড়িতে কিছুদিন অবস্থানের পর কলকাতার তাঁতীবাগানের দারুল হাদিস মাদ্রাসার প্রখ্যাত মুহাদ্দিস শাইখুল হাদিস মাওলানা আব্দুন নূর দ্বারভাঙ্গাবীর নিকট কুতুবে সিত্তা অধ্যয়ন করেন। মেধাবী ছাত্র হিসাবে তার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ে। তার কণ্ঠে ছিল মধুর সুর। তার সুরেলা কণ্ঠের আজান শুনে তাকে লজিং রাখার জন্য বিভিন্ন মহল্লা হতে আবেদন আসতে থাকে। সকলের আবদার রক্ষা করতে গিয়ে তাকে ১৩টি বাড়ি লজিং নিতে হয়। তার আকর্ষণীয় ব্যক্তিত্বে অভিভূত হয়ে মুরব্বী লজিং মাস্টার অধিকাংশ দিন তার খাবার সময় নিজ হাতে বাতাস করতেন। প্রায় শতায়ু এই মনীষীর জীবন ও কর্মজীবন উভয় ছিল সুদীর্ঘ। ১৭ বছরের শিক্ষাজীবন সমাপ্ত হতে না হতেই বক্তা ও আলেম হিসাবে তার চতুর্দিকে খ্যাতি ছড়িয়ে পড়ে। সৌভাগ্যবশত কর্মজীবনের সূচনাতেই তিনি সহচর্য লাভ করেন মুসলিম সাংবাদিকতার জনক, সাহিত্যিক, রাজনীতিক ও সর্বোপরি আহলে হাদিস আন্দোলনের অগ্রসেনা মাওলানা আকরাম খাঁর। দীর্ঘ ৪ বছর তার নিকটতম সহচর্যে থাকার ফলে মাওলানা আহমাদ আলীর সুপ্ত প্রতিভা রৌশনদীপ্ত হয়ে ওঠে। তিনি উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন যে সমাজের ভিতকে মজবুত করতে হলে এবং সমাজ থেকে গোঁড়ামি, কুসংস্কার ও অরাজকতা দ্রবীভূত করতে হলে সর্বাগ্রে প্রয়োজন সামাজিক সচেতনতার। তাই মাওলানা আকরাম খাঁর ব্যক্তিগত আহ্বানে সাড়া দিয়ে তার নিজ গ্রাম ২৪ পরগনা জেলার হাকিমপুর জামে মসজিদে ইমামতি ও শিক্ষকতার দায়িত্ব গ্রহণ করেন। সেই সুবাদে অত্র অঞ্চলে অগণিত ছাত্র ও গুণগ্রাহী ভক্তের শ্রদ্ধা অর্জন করেন। অতঃপর সাতক্ষীরা সদর থানাধীন লাবসার জমিদারের ঐকান্তিক আহ্বানে সাড়া দিয়ে লাবসা মাদ্রাসায় সেকেন্ড মৌলবীর পদ অলঙ্কৃত করেন। এখানে দুই দফায় মোট ২৭ বছর অতিবাহিত হয়। কর্মজীবনের শেষ প্রান্তে এসে ১৯৫৬ সালে কলারোয়া থানাধীন সীমান্তবর্তী কাকডাঙ্গা গ্রামে প্রতিষ্ঠা করেন তার জীবনের শেষ কীর্তি কাকডাঙ্গা সিনিয়র মাদ্রাসা। মাওলানা আকরাম খাঁ ছিলেন অত্র মাদ্রাসা পরিচালনা কমিটির সম্মানিত সভাপতি। অত্যন্ত সুখ্যাতির সাথে ১২ বছর শিক্ষকতার মহান দায়িত্ব পালনের পর ১৯৬৮ সালে তিনি চাকরি হতে অবসর গ্রহণ করেন। দীর্ঘ ৫২ বছরের কর্মময় জীবনে শিক্ষকতা ও ইমামতির দায়িত্ব পালন ছাড়াও বক্তৃতা, সমাজসেবা, সাহিত্য রচনা ও রাজনৈতিক অঙ্গনে এক সুবিশাল পদচারণা ছিল তার। স্বীয় উদ্যোগে উভয় বাংলায় তিনি গড়ে তুলেছিলেন ১১টি মসজিদ ও ৫৫টি মাদ্রাসা ও পাঠাগার।
ইসলামের বিভিন্ন বিষয়ের উপর রচনা করেন ১৬খানা মূল্যবান পুস্তক। তার লেখনীর অধিকাংশই ছিল সমাজ সংস্কারমূলক এবং যা ছিল রীতিনীতির অনেক কিছুর বিপরীতে, পবিত্র কোরআন ও সহিহ হাদিসের উপর ভিত্তি করে রচিত। ফলে সমাজে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করে তার লেখনী। এজন্য তাকে অনেক সময় তর্কযুদ্ধে অবতীর্ণ হতে হয়। তার জীবনে সর্বাপেক্ষা স্মরণীয় ঘটনাবলীর মধ্যে পশ্চিমবঙ্গের বাক্কেশ্বর বাহাস, সাতক্ষীরা জেলায় কালীগঞ্জের বাহাস এবং খান বাহাদুর আহসানুল্লাহর সঙ্গে হৃদয়গ্রাহী বিতর্ক অন্যতম। ইংরেজদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনের অংশ হিসাবে তার নেতৃত্বে পরিচালিত হয় তামাক বিরোধী আন্দোলন। সমাজ সংস্কারমূলক কার্যাবলীর মধ্যে তার অন্যতম ছিল কবর পূজা বিরোধী আন্দোলন, বন্ধকি প্রথা বিলোপ আন্দোলন প্রভৃতি। সুদীর্ঘ অর্ধ শতাধিককাল শিক্ষকতার জীবনে তিনি হাজার হাজার ছাত্রের বরণীয় ওস্তাদ হওয়ার দুর্লভ সম্মান অর্জন করেন। তার আমলে বাগেরহাট, খুলনা, যশোর, ফরিদপুর ও বিশেষ করে সাতক্ষীরা এলাকার বড় বড় আলেম ও উচ্চশিক্ষিত গণ্যমান্য ব্যক্তিগণের মধ্যে স্বল্প সংখ্যক বাদে প্রায় সকলেই তার ছাত্র হওয়ার সৌভাগ্য অর্জন করেন। বর্তমান সমাজে প্রতিষ্ঠিত উচ্চপদস্থ তার বহু ছাত্রের মুখে আদর্শ শিক্ষক হিসাবে মাওলানা আহমাদ আলীর উচ্চ মর্যাদার কথা সর্বদা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে দেখা যায়। মাওলানা আহমাদ আলীর চরিত্রে অপূর্ব সমাবেশ ঘটেছিল লেখনী, বক্তৃতা, নেতৃত্ব ও সাংগঠনিক গুণাবলীর। সেই সঙ্গে অন্যান্য মানবীয় গুণাবলীর কারণে জাতি, ধর্ম, বর্ণ, আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলের অন্তর জয় করতে সক্ষম হয়েছিলেন তিনি। আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তার অবিচল আস্থা, অতিথি পরায়ণতা, হালাল রোজগারের প্রতি সূক্ষ্ম দৃষ্টি, অর্থ সঞ্চয়ের প্রতি বিরাগভাব প্রভৃতি হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো পুণ্যবান সাহাবীদের কথা স্মরণ করিয়ে দেয়। তার দৃঢ় ব্যক্তিত্ব, উন্নত নৈতিক চরিত্র মাধুর্য, বাচ্চাদের প্রতি স্নেহদৃষ্টি, আত্মীয় স্বজনের প্রতি সংবেদনশীল অনুভূতি প্রভৃতি বিশেষভাবে লক্ষণীয়। মৃত সুন্নতকে জীবিত করার উদ্গ্র বাসনা নিয়ে আজীবন প্রচেষ্টা চালিয়ে গেছেন তিনি। পরহেজগার ব্যক্তিই ছিলেন তার পরম আত্মীয়। যারা মসজিদে নিয়মিত মুসল্লি ছিলেন তাদেরকেই তিনি সর্বাগ্রে বিভিন্ন অনুষ্ঠানাদিতে নিমন্ত্রণ করতেন। এই মহান ব্যক্তি ১৯৭৬ সালে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মহান মনীষী মাওলানা আহমাদ আলী প্রফেসর ডক্টর আসাদুল্লাহ আল গালিব হাফিজাউল্লাহ এনার পিতা, যিনি আহলে হাদিস আন্দোলনের আমিরে জামাত হিসাবে বর্তমানে নিয়োজিত আছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।